স্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন এর অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তে। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনা কমেন্টে লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার জীবনকে আরো ছড়িয়ে দিন। তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন।
আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আল্লামা সাঈদীর রুহের মাগফিরাত কামনায় কমেন্টে আমিন লিখে দিন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওটি শেয়ার করে তার দাওয়াতি জীবনকে আরও ছড়িয়ে দিন। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র কবরস্থান যেখানে তিনি শায়িত আছেন। আল্লামা সাঈদী ছিলেন আমাদের সময়ের অন্যতম শ্রেষ্ঠ মুফাসসির, যিনি কুরআনের আলো ছড়িয়েছেন পুরো বাংলাদেশে, এমনকি বিশ্বের নানা প্রান্তেও। তার শিক্ষাগত জীবন শুরু হয় বরিশালের স্থানীয় মাদ্রাসা থেকে। পরবর্তীতে তিনি উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন ভারতের বিখ্যাত দারুল উলুম দেওবন্দ থেকে। এছাড়া তিনি সৌদি আরব, কুয়েত ও পাকিস্তান থেকেও ইসলামিক জ্ঞান অর্জন করেন। বিশ্বজুড়ে তার খুতবা, তাফসির ও আলোচনাগুলো কোটি মানুষের হৃদয় স্পর্শ করেছে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের কাছে আমাদের জান্নাতুল ফেরদাউস দান করুন। আপনারা দেখছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কবর। এই পবিত্র স্থানটি আজ হাজারো হৃদয়ের ভালোবাসা আর শ্রদ্ধার প্রতীক। এই ভিডিওতে আমরা দেখাবো তার প্রতিষ্ঠিত ফাউন্ডেশন, তার শৈশবের স্মৃতি বিজড়িত নিজ বাড়ি এবং সেই পবিত্র।